মহব্বত এক বস্তা সিমেন্ট, কি নাম? আসাদ আলী সাহেব, এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল মঞ্জুর করো। এই হযরত আলীর নানার নাম ছিল আসাদ। কার নাম? হযরত আলীর নানার নাম আসাদ। আসাদের বেটি ফাতেমা, ফাতেমা ছিল হযরত আলীর মা। প্রশ্নটা কেমনে কেমনে হয়ে গেল না, যে ফাতেমা হয়ে গেল আলীর মা, ফের আলীর স্ত্রীও ফাতেমা, ঠিক কি না? বেরাদার, নবী খানদানে ওই নামগুলাই ঘুরিয়ে ঘুরিয়ে রাখা হতো। এজন্য যে কোনো বক্তা বক্তব্য যখন দেয়, হযরত আলীর মা ফাতেমা বিনতে আসাদ, ইয়ানি ফাতেমার আপনার আসাদের বেটি ফাতেমা, আর এ হলো নবীর বেটি ফাতেমা। বাপ আলাদা, নাম এক হতে পারে, বেটিও আলাদা। আসাদের বেটি ফাতেমা নবীর হলো আপনার হযরত আলীর মা, আর নবীর বেটি ফাতেমা হলো হযরত আলীর স্ত্রী, यानी সাস আর বৌমার একই নাম ছিল। ভাষা বুঝতে পারলেন? আজকালকার নাম যদি রাখে তো ওইটার নাম তো আমাদের তোলাচ্ছে, এটা নাম বাদ দিয়ে কহ, ফের ওইটার নাম ঢুকতে ঢুকতে মোর নাতির খালার বহিন বাটার নাতি ঠালে ফালে জয়েন দিয়ে আরেকটা নাম আছে, ওইটা নাম হবে না। বেরাদার, একই নাম কেউ রাখতে চাই না, আর একই নাম রাখা কিন্তু সুন্নাত। নবী খানদানের নাম যেহেতু একই রয়েছে, নবীর বেটির নাম যা ছিল ফাতেমারও বেটির নাম তা। বেরাদার, ইনশাআল্লাহ তুলে ধরবো। নবীর বেটির নাম ছিল উম্মে কুলসুম, জাইনাব, রুকাইয়া, ফাতেমা, চারজন। ফাতেমারও ছিল তিনটা বেটা তিনটা বেটি। আমরা জানি যে ফাতেমার খালি দুটা বেটা হাসান আর হুসাইন, কিন্তু না, তিন বেটা তিন বেটি। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, হযরত ইমাম মুহসিন, তিন বেটা তিন বেটি, কুলসুম, জাইনাব, রুকাইয়া। প্রশ্নটা কেমন হয়ে গেল না? নবীর বেটিরও নাম তা, ফাতেমারও বেটির নাম তা। হ্যাঁ, নবীর বোন ফাতেমার বহিনের নাম যা ছিল ফাতেমার বেটিরও নাম তা ছিল। তার মানে খালা আর বহিন বেটি একই নাম। বেরাদার, আমরা পরদাদার নাম ছিল আব্দুল খালেক, পোতা হয়েছে, নাম রাখতে চাইছে আব্দুল খালেক, এটা নাম না মরা। পরদাদা ক্যান্সার হয়ে মরিয়ালে ইয়ারও যদি ক্যান্সার ধরেলে, আস্তাগফিরুল্লাহ, হয় না এমনি? তাজ্জুব ব্যাপার। আল্লাহ যাকে বাঁচাবে মারতে কেউ পারবে? আর আল্লাহ যাকে মারবে কাহরি বাপ বাঁচাতে পারবে না। নামে ক্যান্সার ধরে না, নিয়তে ক্যান্সার ধরে। ঘুরিয়ে ঘুরিয়ে নাম রাখা অতি উত্তম। যাই হোক, আল্লাহ বুঝার শক্তি দান করুন। দরুদ শরীফ পাঠ করি, আগে বাড়বো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা বদর দজা আউয়াল নবীর আখিরে।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ভগবান বাবা জীবন বাপের ভাইয়েরা মায়েরা বোনেরা সাবধান হয়ে যান, দেখুন কি ঘটতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি হযরত আলীর বাড়িতে থাকতে লাগলো, স্বামী স্ত্রীর মহব্বত বাড়তে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। স্বামী স্ত্রী দুইজনে এক বাড়িতে থাকলে একটু টেনশন হতেই পারে, তবে আল্লাহ পাকের হুকুম যদি ওই টেনশনের উপরে বিশ্বাস করি আমরা হয়তো ইসলাম থেকে ডিলিট হয়ে যাব, কিন্তু না না, ফাতেমার বাড়িতে জান্নাতি বাগান, জান্নাতি ফুল ফল তার বাড়িতে সাজে সজ্জিত রয়েছে। ফাতেমা যেমন তেমন মেয়ে ছিল না। ফাতেমা যখন চুলাই রান্না করতে যেত, আল্লাহর ফেরেশতারা ফাতেমার সামনে চলে আসতো। ফেরেশতারা বলতো, ফাতেমা গো, তুমি কাজকর্ম করবা, আমরা ফেরেশতা তোমার সঙ্গে হাতে হাত দিয়ে কাজকর্মে শামিল হয়ে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা যখন গোসলখানায় যেত, কুয়া থেকে পানি তুলবে, আল্লাহর হুর গেলে মা ফেরেশতারা গিয়ে হাজির হয়ে যেত। ফাতেমা তুমি কষ্ট পাবা, তুমি কষ্ট পেলে নবী মুস্তাফা কষ্ট পাবে, নবী আমার কষ্ট পেলে আল্লাহ রাজি হবে না। শোনো রে ফাতেমা, তোমার হাতে হাত দিয়ে আমরা আল্লাহর কুদরতি হিম্মত দিয়া পানি টেনে দেব। আল্লাহু আকবার। ফাতেমার সঙ্গের সাথী হইয়া ফেরেশতারা কাজে হাত লাগাতো। ফাতেমা যখন কাপড় কাচার জন্য যেতেন গোসলখানায়, ফাতেমা যখন কাপড় কাচতো, আল্লাহর ফেরেশতারা এসে কাপড় কাচাতে হাত লাগাতো। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, জান্নাতি রমণী ফাতেমা কাজে লেগে গেছে। যাও যাও ফেরেশতা হুর গেলেমাদেরকে পাঠিয়ে দে, যারা গিয়ে ফাতেমার হাতে হাত দিয়ে কাজগুলা বেটে দেবে। ফাতেমা যখন চলতো, আল্লাহু আকবার, চাক্কি পেশার জন্য চাচার পাশে বসতো, আল্লাহর ফেরেশতারা এসে বলতো, ফাতেমা গো, তুমি একাই যাতা টানবা, কষ্ট পেয়ে যাবা। ফাতেমা, আমরা জান্নাত থেকে এসেছি মেহমান স্বরূপ তোমার বাড়িতে, আমরা ফেরেশতা তোমার হাতে হাত লাগায়া যাতা পিষে দেব। আল্লাহর ফেরেশতারা ফাতেমার বাড়িতে গিয়ে ফাতেমার কাজকর্মে শামিল হয়ে যেত। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, ফাতেমার বাড়িতে রহমতে ভরপুর হতে লাগলো। একদিনের ঘটনা বলি, আল্লাহ পাক সিস্টেম করলেন আমাদের বোঝার জন্য, হেদায়েতের জন্য। আল্লাহর নবীর বেটি ফাতেমা নিজের বাড়িতে আছে, হযরত আলী বাড়িতে। এমতাবস্থায় হযরত বেলাল মসজিদে আজান দিয়ে দিল। আল্লাহর নবীর সাহাবা হযরত আলী বলে, ফাতেমা রে, ইশারা আজান হয়ে গেল, আমি নামাজ পড়ে আসি। ফাতেমা বললেন, স্বামী যাও যাও, অতি শিগগির আসবা। হযরত আলী গিয়ে যখন মসজিদে নববীতে পৌঁছে গেল, নামাজে রত হয়েছে। আল্লাহর নবী আলীর দেখা বললেন, আলী রে, তাড়াতাড়ি তুমি নামাজ পড়ে যেও না, আমি নবী মুস্তাফার ওয়ার্ডার গল্প আছে, তুমি নামাজের পরে থামবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মারাত্মক ডেঞ্জার ঘটনা। বিশ্বনবী বললেন, আলী তোমার সঙ্গে কথা আছে, গল্প আছে, তুমি থামবা। ঠিক আছে। এদিকে বাড়িতে ফাতেমা বলেছে, তুমি তাড়াতাড়ি করে নামাজ পড়ে চলে আসবা। ভাষা বুঝতে পারলেন? বিবি বলেছে চলে আসবা, নবী বলছে থামবা। বিবির মহব্বত না নবীর মহব্বত কোথায় আছে? আমরা মুখে খালি বলি নবীর মহব্বত, কিন্তু বিবিকে দেখে সবাই ভয় করে। বেড়াই হাসি দেখছে, ও মনে হয় ভয় করছে মনে হয়, না হয়নি। বেরাদা কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে, বড় বড় বাবু বিবির কাছে সব বাবুই কাবু, কিচ্ছু করার নাই। তবে এইখানকার মা বোনেরা খুব ভালো, এরা স্বামীকে স্বামীর মর্যাদা দেয়, ভয় দেখায় না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি মা ফাতেমা তুজ-জাহরা বলেছে, স্বামী গো, নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসবে। নবী আমার যখন মসজিদে নববীতে গেলেন, নবী আমার বললেন, আলী রে, নামাজ পড়ে থামবা, বাড়ি যেও না। নয়ন নামে দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাতা মঞ্জুর করো, আমিন। পিকআপ ধরছেই না, টাকা না পেলে ফের বডিতে রিচার্জ হয়। বেরাদার, এ ফাকির এম এ মালিকের ব্যাটারিতে চার্জ তখন ভরে যখন হাজার হাজার টাকা স্টেজে আসে। বেরাদার বলছে একশো টাকা বলে দিব। সুবহানাল্লাহ, মাইকটা এত ভালো, জেনারেটর ওয়ালা ভালো, মাইক ওয়ালা ভালো, একশো টাকার নিয়ত করেছে, দাও। তাজ্জব ব্যাপার। ও মনে ভাবলো আমি শুনতেই পাইনি, চতুর্দিকে যে কানটা আছে। বেরাদার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একশো, সুবহানাল্লাহ। যাই হোক, কথা বলেছি, রেখেছে, দিয়েছে, কাল হয়তো দেবে শেষের দিন। বেরাদার, মহব্বতে খুশির সাথ দিয়েছে একশো, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন,
আমিন।
মাইক ওয়ালাটা এখানকারই নাকি? আচ্ছা, সত্যির মাইক, মাইক কিন্তু খুব ভালো, সাউন্ডটা কমায় রেখেছেন মনে হয় নাই। বেরাদার, আপনাদের দিকে সাউন্ড ঠিক আছে? সার্ভিস ঠিক আছে তো? কেউ হয়েছে নাকি? কেউ হয়েছে? হ্যাঁ, ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, কি বলছিলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন থাম। আর হযরত আলী বিবি বলেছে আসবা। দেখুন কি রকম জীবন কাহিনী ঘটছে। আল্লাহ পাক হেদায়েতের জন্য সিস্টেম বের করলেন। আল্লাহর হুকুম হয়ে গেল, এবার নামাজরত হয়ে গেলেন, ইশার নামাজ হয়ে গেল। ফাতেমা জাহরা নিজের বাড়ির মধ্যে কোরআন পড়তে বসেছে। তখন বাপ ঘড়ি ঘন্টা ছিল না, কোরআন মাজিদ পড়তে পড়তে ফাতেমার মন বোর হয়ে গেল। দেখে।